এগুলো হলো বাসা বাড়ির কলিং বেল। একটার ভিতরে আপনার 42টা টোন আছে, তারপরে আপনার ডিংডং আছে, যে যেটা চাই নিতে পারবেন। এগুলো রিজনেবল প্রাইসে আমাদের হতে হোলসেল রেটে নিতে পারবেন এই মালগুলা। তারপরে এই যে এগুলো হলো আবার অফিসিয়াল, মানে এই মালগুলো অফিসিয়ালি কলিং বেল। এগুলো আপনারা চাইলে এগুলো আমাদের থেকে হোলসেল রেটে নিতে পারবেন এই মালগুলা। যারা নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা মালে এটা হলো 2 ব্যাটারি, 3 ব্যাটারি, আর এটা হলো 2 1 ব্যাটারি, মানে প্রত্যেকটা মালে মানে কোয়ালিটি সম্পূর্ণ মাল। এগুলো আপনারা চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি নিতে পারবেন। এগুলো আরো অসংখ্য আইটেম আছে যে কলিং বেলের, ঠিক আছে? মানে এই ভিডিও বড় হয়ে যায়, যার কারণে আমরা এটার সম্বন্ধে বা এটা আদার্স এটা কি সব প্রত্যেকটা সম্পর্কে যদি জানতে চান আমাদের ওয়েবসাইটে সরাসরি চোখ রাখবেন, আপনারা অবশ্যই এগুলো প্রত্যেকটা সম্বন্ধে জানতে পারবেন। আর আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন। এটাতে এটা সম্বন্ধে জানতে চাইলে সরাসরি যে কোনো সম্বন্ধে জানতে চাইলে প্রত্যেকটা মালে দেখেন।